হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি সকাল থেকে কি কি করছি না করছি। সকালবেলা তো তোমাদের দেখিয়েছি একদিন যে আমি কি করি। সকালবেলা বাচ্চাদের পড়ানো শেষ, আরেকটা আমি একটা কাজ করি, সেই কাজটা আজকে শেয়ার করবো। চলো দেখা যাক আমি কি করি। দেখো কেকটা কেমন হয়েছে বলো, আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না যে কেকটা কেমন হয়েছে। আর এখানে সব আমার কেকের জিনিসপত্র থাকে, ঠিক আছে? এই যে এগুলো সব এবার ধোবো, বিট করা মেশিনটা এ হয়ে আছে, এগুলো সব ধোবো, ধুয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? দেখি দাঁতগুলো দেখি। আমি ওই জন্যই তো তোকে দিয়েছি তোর মুখের রিয়াকশনটা দেখার জন্য। স্নান টান করে এবার শাড়ি টাড়ি পুজো নিয়েছি। আজকে তো সংক্রান্তি, আজকে মনসা পুজো, আজকে দুধ ঢালতে হবে, তো রেডি হয়ে গেছি। দেখো আমি শাড়ি পরেছি, দেখো আমি শাড়ি পরেছি, কেমন লাগছে বলতে কিন্তু আমাকে কেমন লাগছে। শাড়ি পরে নিয়েছি, মা যেহেতু বাড়িতে নেই, মা বাড়িতে নেই, এবার রেডি রেডি হয়ে গেছে, এবার ফল টল কাটবো। চলো তোমাদের একটু দেখাই আমি কি কোথায় গেল দেখি। এবার উপরের দিকে যাই, পুজো রেডি করি, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো আমি উপরের ঘরে চলে এসেছি, এবার ফল টল কাটবো, দেখা যাক কি কি ফল আছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাই। দেখো কাপড়টা কিরকম ভিজে গেল, কাপড়টাই ভিজে গেল। গরমের সময় অবশ্য কিছু হবে না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা লাগলে প্রচণ্ড পরিমাণে না কষ্ট হয়, আমি কষ্টটা একদমই নিতে পারি না, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, বুঝে পাই না কেন আমার এত ঠান্ডা লাগে। আমি প্রচুর চেক দিয়ে চলি, তাও ঠান্ডা লাগে। চলো ফলগুলো কেটে নেওয়া যাক, চলো ফলটা কেটে নেওয়া যাক। দেখা যাচ্ছে না, এদিকে বসি নিয়ে টপ টপ করে কেটে দেবো। আমার সারাদিন একা একাই কেটে যায় এই করতে করতে। তোমরা সকালবেলা দেখলে আমি কেক বানিয়েছিলাম, কেকের অর্ডার আছে, তো কেক বানিয়েছিলাম। ফল টলগুলো কেটে নিই, ফল টলগুলো কেটে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? থালা বাসনটা ধোয়া কমপ্লিট। আর এখানে এই যে ফল টল কেটে নিয়েছি, এবার ঠাকুর ঘরে যাব। এই যে আমাদের ঠাকুর ঘর ছোট্ট খাটোর মধ্যে, এখানে ফুল তোলা।
ঠাকুর ঘরের পুজো দেওয়া কমপ্লিট, এবার চলো নিচে যাওয়া যাক। নিচে এবার নিচে যাওয়া যাক, এই যে নিচে যাচ্ছি এবারে, ঠিক আছে। গরমে পুরো ঘেমে গেছি, নিচে যাচ্ছি চলো। একাকেই করতে হয় ভিডিও, ঠিক আছে, বাড়িতে কেউ নেই ক্যামেরা ধরার, তাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন, ঠিক আছে। এটা করেছি, এই দেখো আম পড়েছে, এসে দেখলাম আম পড়েছে এখানে, এই যে মনসা থানে এবার দুধ দেবো। আমটা পড়েছিল, দেখো কত বড় আম, আমটা পড়েছিল, আমটা তুলে দিয়ে আসি। যে ধূপ নিয়ে নিয়েছি, ম্যাচ নিয়ে নিয়েছি, এবার চলো ওখানে এবার পুজোটা দেই, ঠিক আছে। পুজো দেওয়া কমপ্লিট। এবারে হচ্ছে কি এই জিনিসগুলো এই জিনিসগুলো উপরে রেখে দিই, ঠাকুর ঘরে রেখে দিই। তারপরে মহাদেবের মাথায় একটু দুধ ঢাল, চলো মহাদেবের মাথায় একটু দুধ ঢেলে নিই, তারপরে আবার কিছুক্ষণ পরে তোমার সাথে কথা হচ্ছে। পুরো হাঁপিয়ে গেছি, বসা যাক। এত গরম লাগছে আজকে, এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, প্রচন্ড গরম। তাহলে একটু বড় মাকে প্রণাম করা যাক। বড় মাকে আজকে প্রণাম করতে একদমই ভুলে গেছি, একটু প্রণাম করে নেই, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না, একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভরসাতেই ইউটিউবে ভিডিও বানানো।